আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দূরে এবং কাছে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে ভালোবাসা বিরাম। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাকে ফেসবুকে যারা আমাকে ফলো করেননি অবশ্যই আমাকে ফলো করে দেবেন। আমি আজকে কিছু কথা বলতে চাই, সেটা হলো মালয়েশিয়া ইমিগ্রেশন নিয়ে। আমি মালয়েশিয়া আসার আগে অনেকের সাথে কথা বলেছি, অনেকের সাথে পরামর্শ করেছি, কিন্তু মালয়েশিয়া ইমিগ্রেশন এরকম একটা জিনিস যে মানুষ অনেক আতঙ্ক থাকে। অনেক ভাই ও বন্ধুরা যারা মালয়েশিয়া আসেন, অনেকে হয়তো আপনারা জানেন যে মালয়েশিয়া ঢুকতে দেয় না। আমাদের বাঙালি যারা আছে তাদেরকে অবশ্যই তারা সন্দেহ করে। সন্দেহ করে এই জন্য যে আমরা যেন পালিয়ে যাই বা আর বের হই না। এই জন্য মালয়েশিয়া ইমিগ্রেশনকে কিন্তু আমাদের ফেরত পাঠায় দেয়, অনেক সময় ঢুকতে দেয় না বা অনেক তল্লাশি করে। তো যারা মালয়েশিয়া আসেন, যারা সাদা পাসপোর্টে আসেন, তাদের অবশ্যই সন্দেহ করবেই। এর জন্য সাদা পাসপোর্টে যারা মালয়েশিয়া আসেন তাদেরকে সন্দেহ করার মতোই অবস্থা। এই জন্য আপনার হোটেল বুকিং লাগে, কনফার্ম হোটেল বুকিং দেখানো লাগে। এটা কিন্তু আমি মালয়েশিয়া এসেছি, কিন্তু মালয়েশিয়া কিন্তু আপনার আমি কিন্তু কোনো হোটেল কনফার্ম বুকিং করিনি, আমি শুধু হোটেল বুক একটা কাগজ করেছি। তো আমাকে কিন্তু কিছু জিজ্ঞেস করেনি। আমি মালয়েশিয়া ইমিগ্রেশনে দাঁড়ানোর পরে আমাকে শুধু জিজ্ঞেস করছে যে আপনি কয়দিন থাকবেন, আর আপনি কি একা আসছেন কিনা বা লোক আছে কিনা, জাস্ট এইটুকু। তো এই জন্য যারা মালয়েশিয়া আসবেন, যাদের একটা দুটা দেশ ঘোরা আছে তাদের জন্য কোনো সমস্যা না। সমস্যা হলো তাদের জন্য যারা খালি পাসপোর্ট, শুধু মালয়েশিয়া ভিসা লাগানোর জন্য আসেন, তাদেরকে মালয়েশিয়া ইমিগ্রেশন আপনাকে সন্দেহ করবে। যে কারণ যে আপনি কোনো দেশের ভিসা নাই, শুধু আপনি দেশের ভিসা লাগিয়ে আসছেন, হয়তো আপনাকে সন্দেহ করতেই পারে। তো এই জন্য আমরা অনেকেই অনেক কথা বলি, যারা একটা দেশ দুটা দুটা দেশ ঘুরছেন তাদের জন্য কোনো সমস্যা আমি মনে করি না। এই জন্য যারা মালয়েশিয়া আসবেন, মালয়েশিয়া ইমিগ্রেশন যারা আসবেন, একদমই নর্মাল, আপনারা কেউই বিভ্রান্তি হবেন না। অনেকেই যারা মালয়েশিয়া আসে যায় তারা অনেকে অনেক কথা বলে। তো আমি আপনাদের বলবো যে যারাই মালয়েশিয়া আসবেন অবশ্যই আপনি বুকে অনেক সাহস রাখবেন, কোনো ব্যাপার না যে আপনাকে জিজ্ঞেস করবে দুই একটা কথা আপনি বলে দিবেন, শেষ। এই জন্য মালয়েশিয়া ইমিগ্রেশনে এরকম কোনো ঝামেলা নেই, আর ঝামেলা হবে না। কিন্তু আমরা যারা ইউটিউবে যারা আছে, ফেসবুকে যারা আছে, অনেক অনেক কথা বলে মানুষকে বিভ্রান্তি করে ফেলে, মানুষকে মানে তার যে একটা সাহসটাকে সে দুর্বল করে ফেলে। তাই মালয়েশিয়া ইমিগ্রেশন নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বললাম। অবশ্যই আমার কথাগুলো আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে আমি কোন কথাগুলো বলতে চাচ্ছি বা কোন কথাটা বলছি, অবশ্যই আপনারা সবাই বুঝবেন। তাই মালয়েশিয়া যারা আসবেন অবশ্যই আপনার সাহস থাকতে হবে এক নম্বরে। আর দু একটা দেশ ঘোরা থাকলে কোনো সমস্যা নেই। আর যদি খালি পাসপোর্ট আসেন তো তারা সন্দেহ করবেই যে তুই অন্য দেশে গেলি না, তুই এদেশে আসলি, তুই হয়তো কোনো আর ব্যাক করবি না, এই জন্য তারা সন্দেহ করতে পারে, জাস্ট অন্য কোনো কারণ নাই। আর তারপরে আপনার হোটেল বুকিং করতে পারেন। কী কারণে? যত আপনার ভিসা কম মালয়েশিয়া, তাদের জন্য হোটেল বুকিং অবশ্যই 100% করা লাগবে। আর যারা দুই তিনটা দেশ ঘুরছেন, মালয়েশিয়া আসছেন, তাদের জন্য কোনো সমস্যা নাই। তো সবাইকে ভালোবাসা বিরাম। যারা আমার পেজটি বা চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও আমি আপনাদের কিছু ইনফরমেশন দিব। আসসালামু আলাইকুম।